ছেলেকে বেশি ভালোবাসা দেখাতে গিয়ে চিরদিনের জন্য হারিয়ে ফেললেন, আর কি পাবেন কখনো ফিরে আপনি আপনার ছেলেকে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওটি পুরোটাই দেখবা, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে কিছুদিন ধরে একটা নিউজ চোখের সামনে খুব আসতেছে যে আসলে মা দোষী না বউ দোষী, দুটাই মানে কেউ বলতে পারতেছে না যে আসলে অপরাধটা কার। এখানে আসলে অপরাধটা আমি বলবো যে কারোই না, আবার কারো, দুইজনেরও হয় অপরাধ, আবার দেখা যাবে যে কারো নয়, এমনটা কেন বলি সেটা হচ্ছে মা এমন একটা মানুষ, আসলে আল্লাহ তার পায়ের নিচে সন্তানের বেহেশত রাখছে। তো আমি মনে করি যে প্রত্যেকটা ছেলের বউর ছেলের অবশ্যই কেন দেখবে না, শাশুড়িকে কেন দেখবে না, মায়ের কথা কেন শুনবে না? একটা মা কতটা কষ্ট করে তার সন্তানের জন্য, নয়টা মাস গর্ভে রাখে তার সন্তানকে। তো অবশ্যই মারকে দেখা অবশ্যই উচিত, মার কথা শোনা অবশ্যই উচিত। কিন্তু সেই মা যখন ছেলের সুখের কাঁটা হয়ে দাঁড়ায় একটা পর্যায়ে, মানে তার অতিরিক্ত ভালোবাসায়, এটা কিন্তু আমি মার অপরাধ বলবো না, কারণ সে কি মানে সে এতটাই ভালোবাসে যে তার ছেলেকে অন্য কেউ ভালোবাসুক বা তার ছেলে যে তার জীবনসঙ্গী পেয়েছে তার জীবনসঙ্গীকে ভালোবাসা দিবে, সেটা সে সহ্য করতে পারতেছিল না। এটা অনেকটা বাচ্চাদের মতো হয়ে গেল না, যেমন দুইটা বাচ্চা থাকলে আমরা কিন্তু দুইটা বাচ্চাকে সমান আদর করি, তো দেখা যায় আমাদের বড় বাচ্চারা ছোটো বাচ্চাদের আদর করা দেখলে ওদের মনে একটা হিংসা হয়, ওরা ভাবে যে আমাকে মনে বেশি ভালোবাসে না আমার মা, আমার ছোটো ভাইকে বেশি ভালোবাসে বা ছোটো বোনকে বেশি ভালোবাসে। কিন্তু দেখা যায় মা কিন্তু সমানভাবে দুজনকেই ভালোবাসে। তো দেখা গেছে ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেছে। তো মা কিছু কিছু বাচ্চার মতো ব্যবহার করে কিছু মা তার ছেলেকে বউর কাছ থেকে দূরে করে যে আমার ছেলে আমারই থাকবে কেন ভাই, তাহলে তো আপনার ছেলেকে বিয়ে করানোই উচিত হয় নাই, তাই না? বিয়ে করালে স্বাভাবিক একটা ছেলে তার বউকে ভালোবাসবেই। আপনিও তো কারো না কারো ওয়াইফ ছিলেন, আপনিও তো, আপনার তো একটা সময় শাশুড়ি ছিল, তাহলে আপনি সেই ক্ষেত্রে নিজেকে দিয়ে বিচার করেন। আপনার ছেলে ছেলের বউর অবশ্যই একটা প্রাইভেসি থাকবে এবং মারেও টাইম দিবে, ঘুরতে যাবে, মাকে নিয়ে যাবে, এটা স্বাভাবিক, নিতেই পারে। কিন্তু ছেলে ছেলের বউকেও তো টাইম দেওয়া দরকার। এখানে যদি আপনি বেশি হস্তক্ষেপ করেন সেক্ষেত্রে প্রত্যেকটা মেয়েরই প্রত্যেকটা মেয়েরই খারাপ লাগবে যে একান্তভাবে সবাই চায় তাদের স্বামীর সাথে একটু সময় কাটাতে, সেটা আপনিও করছেন, প্রত্যেকটা শাশুড়িও করছে, অবশ্যই চাইছে। আর আমি যদি বলি আগের দিনের কথা, আগের দিনে হয়তো বা এতটা ছিল না, কিন্তু এখন দিনের সাথে সব কিছুই পেলাম, মানে মেয়েরা চাই এমন যে আমার স্বামী আমাকে একটু সময় দিক, অফিস থেকে আসুক, আমার সাথে একটু কথা বলুক হাসি মুখে, এটাই। মেয়েরা আর কি চায়?
তো কিছু ছেলে আছে যে মাকে কিছুই বলতে পারে না, বউরেও কিছু বলতে পারে না, বাধ্য হয়ে যে নিজেই চলে যায়, যেটা আমাদের চোখের সামনে বাস্তব ঘটনা কিছুদিন ধরে বেশ ঘুরতেছে। তো নিউজটা দেখে খুবই খারাপ লাগছে। এগুলো আসলে মানুষের খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে যে এই ধরনের ভিডিও এখন আসে বা এখনকার যুগেও এখন এরকম হয়। এগুলো শুধু শুনেই আসছি, কিন্তু বাস্তবে এরকম হয়েছে। দেখেন প্রত্যেকটা সংসারেই কিন্তু হয়, কিছু জিনিস আমরা দেখি, কিছু জিনিস আমরা দেখি না। যেহেতু আজকে ছেলেটা মারা গেছে বিধায় আমরা সবাই জানি এটা নিউজ হয়েছে। এমন অনেক ফ্যামিলি আছে হাজার হাজার, যা দেখবেন যে এমনটা হয়ে আসতেছে, শিকার হয়ে আসতেছে, ছেলের বউরাও এমন শিকার হয়ে আসতেছে, বা অনেক জায়গায় শাশুড়িরাও কষ্ট করে। আমি শুধু ছেলের বউদের কথা বলবো না, অনেক শাশুড়িরাও কিন্তু ছেলের বউদের হাতে, ছেলেদের হাতে অত্যাচারিত হয়। কাজেই সবার কাছে একটাই অনুরোধ, সবাই সবার সাথে মানিয়ে গুছিয়ে থাকার চেষ্টা করবেন। আর মায়েদেরও বলবো, ছেলেকে এত আগলে রাখতে যাবেন। হ্যাঁ, আপনার আগলে রাখার একটা সময় ছিল, আপনি তো মানুষ করছেন, মানুষের মতো মানুষ করছেন, পড়াশোনা শিখাইছেন। এখন তো ছেলে বড় হয়েছে, বিয়ে করাইছেন, এখন অবশ্যই ছেলের বউর কাছে আপনার কিছুটা হলেও ছেড়ে দেওয়া উচিত, তাই না? যেহেতু সে তার বউ, অবশ্যই সে তার কখনোই খারাপ চাবে না। কোনো ওয়াইফ কি কখনো হাজব্যান্ডের খারাপ চায়? চায় না, ভালো চায়। তো মিলেমিশে থাকলেই কিন্তু পারতেন। আজকে আপনার ছেলেটাও হারাতো না। আপনার আজকে চোখের পানি কেন পড়বে? আপনি কেন কান্না করবেন? আপনার সুখী ফ্যামিলি, ছেলে ছেলের বউ, আপনি। তো যাই হোক, মানুষের কথা নিয়ে আর কথা না বাড়াই। তো মানে খারাপ লাগলো ব্যাপারটা, তাই শেয়ার করলাম। আমি জানি সবাই দেখতেছে, সবাই আল্লাহ সবাইকে হেদায়েত দিক, সবাই যাতে ভালোভাবে থাকে। সবার সংসারেই ঝামেলা হবে, কিন্তু ওইটা মানিয়েই থাকতে হবে। জীবন শেষ করে দেওয়া মানে কোনো কিছু শেষ না। জীবন থেকে একবার চলে গেলে এই যে চলে গেছেন আর কখনো আসতে পারবেন না। হয়তো বা উনি যেটা করছে সেটা ডিপ্রেশন থেকেই করছে, উনি কিছুদিন ডিপ্রেশনে ছিল, এই জন্যই হয়তো বা মানুষ শুরুতেই কখনো সুইসাইডের দিকে যায় না, সেটা আস্তে আস্তে সে সুইসাইডের দিকে চলে যায়। তো ব্যাপারটা হচ্ছে এরকম। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আর যে আমি আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছি, তো আল্লাহ হাফেজ।